আজকে অনেক দিন পর কই মাছ শিং মাছ আনা হয়েছে। অবশ্য দেশি শিং মাছ দেশি কই মাছ পেয়েছে বলে এনেছে। প্রিয় ভাই বোন বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম এবং আদাব। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে শুকর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সকাল সকাল আজকে মাছ বাজার করা হয়ে গেছে। তারপর মাছ এনে আপনাদের ভাইয়া এই প্রাথমিক যে ধোয়াটা থাকে সেটা ধুয়ে এভাবে গোছগাছ করে রেখেছে। আর আমি আজকে অল্প করে একটু বিফ নিয়েছি। হ্যাঁ, এটা দিয়ে কি করব, আজকে একটু বিফ বিরিয়ানি রান্না করে ফেলবো। যেদিন কাজ বেশি থাকে সেদিন একটু শর্টকাট খাবার হলে সবচেয়ে ভালো হয়। তো এই সুযোগে আসল কথাটা বলে ফেলি, প্রিয় ভাই বোন বন্ধুরা যারা আমাকে দেখছেন বা শুনছেন সবার কাছে বিনীত অনুরোধ থাকবে অবশ্যই একটা লাইক করবেন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিতে পারেন। আর কেউ যদি আমাকে বন্ধু করে থাকেন অবশ্যই কমিউনিটিতে লেটার রাখবেন। বারবার বলা সত্ত্বেও অনেকে ভিডিওর নিচে এসে নানা রকম কমেন্ট রেখে যাচ্ছেন, এতে করে আপনার চ্যানেলেরও ক্ষতি হচ্ছে, আমারও ক্ষতি হচ্ছে। আশা করি আগামীতে এমন ভুলটা আর করবেন না। আর এদিকে বিফটা তো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন অল্প করে আলু দিলাম আর কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশ দিলে বিফ বিরিয়ানি খেতে অনেক বেশি মজা লাগে। অবশ্য আমি অনেক কিছুর মধ্যেই কিশমিশ ব্যবহার করি, এমনকি আমি খিচুড়ির মধ্যেও দিয়ে থাকি। তাতে করে ঝাল মিষ্টি একটা ফ্লেভার আসে, আমার কাছে খুব বেশি ভালো লাগে। ভয়েস দেওয়ার জন্য অবশেষে বারান্দায় এসেছি। সারাক্ষণ দেখি ফোনের সাউন্ড আসে, হয়তোবা মেয়ে ফোন দেখে, মেয়ের বাবা ফোন দেখে। এখন ওদের তো আর বলতে পারি না তোমরা ফোনের সাউন্ড করছো কেন, এটা বলা ঠিকও হবে না। আমার জন্য আর কতই বা স্যাক্রিফাইস করবে। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম যেগুলা বলতে চাই না, আর মুখ ফসকে অনেক সময় অনেক কিছু চলে আসে। যাই হোক, এখন রান্নাটা তো মোটামুটি হয়ে গেছে।
আমি তোমাকে ডাকি নাই।
এখন আমি কি করছি, সুন্দর ফ্লেভার আসার জন্য অল্প করে একটু ঘি দিচ্ছি।
কি বিষয় আমি বুঝতে পারছি না। একটু অল্প করে ঘি দিয়ে দিব, কারণ তেলটাই একদম পারফেক্ট হয়েছে।
আসলে আজকের রান্নাটার মধ্যে তেলের পরিমাণটাই একদম পারফেক্ট হয়েছে, ঘিটা না দিলেও হতো, কিন্তু আবার ভাবলাম না একটুখানি দিই, একটু সুন্দর ফ্লেভার আসবে।
একটু ফ্লেভারের জন্য একটু ঘি দিয়ে দিলাম।
আর রান্না তো হয়ে গেছে। তো বিফ বিরিয়ানি বা যে কোনো বিরিয়ানি, তারপর আরও অনেক রকম খাবার আছে যেগুলোর সাথে একটু লেবু শসা সালাদ লাগে। যদিও আমার বাসায় আজকে শসা ছিল না, কারণ এটা কোনো আগে থেকে ঠিকঠাক করে রান্না করছি না। হঠাৎ করেই খুব অল্প করে দুই পট চালের বিরিয়ানি রান্না করলাম অল্প একটু বিফ দিয়ে।
আমরা যেহেতু মানুষ কম, আমরা অল্প একটু রান্না করলে আমাদের হয়ে যায়। রান্নাটা অনেক বেশি সুন্দর হয়েছে। বাহিরে এত রোদ, রোদের জন্য ঢাকনা দিয়ে ঢেকে আপনাদের সাথে শেয়ার করলাম। কাজকর্ম, রান্না বান্না সব কিছু করে আমার তো অনেক বেশি ক্ষুধা পেয়ে গেছে। এখন দেখলাম আমার পাশের ফ্ল্যাটের ভাবি এই তো পাকা পেঁপে দিয়ে গেল। এটা দেখে তো আমার আর সহ্য হচ্ছে না, খেতে বসে পড়লাম। তারপর খাওয়া দাওয়া সব কিছু শেষ করে কি করলাম, আদা রসুন ব্লেন্ড করার জন্য চলে আসলাম। এখন কিন্তু আসরের আজানেরও অনেক পরে আমি এই আদা রসুন ব্লেন্ড করছি। আজকে সারাদিন ভরেই শুধু কাজ আর কাজ। আর হয়েছে কি, ওই যে মাছ বাজার করা হয়েছে, ঘর দুয়ার একদম নোংরা হয়ে গেছে, সে কারণে মোছামাছি অনেক কিছুই ছিল, হাঁড়ি পাতিল নোংরা হয়েছে, এগুলাও একটু ক্লিন করতে হয়েছে। তো আদা রসুন আমি কিভাবে ব্লেন্ড করি সেটা আপনাদের সাথে আমি বলেছিলাম। যখন আদা রসুন ব্লেন্ড করবেন, একটু সয়াবিন তেল আর হচ্ছে লবণ, এটা দিয়ে ব্লেন্ড করলে এই যে দেখতে কি সুন্দর হয়েছে। অনেকের আদা রসুনের কালার কেমন যেন কালো কালো দেখায়, সেটা আমার আসলে ভালো লাগে না। আর এভাবে করে অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। তো এই যে বিকেল হয়ে গেছে, সেটাও একটু আপনাদেরকে দেখাচ্ছি। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর এই তো আদা রসুনের যে বাটিটা আছে সেটা মুখ লাগিয়ে এখন ফ্রিজে রেখে দিব। তারপর চলে আসলাম ঘর গোছাতে। আজকে বিকেলবেলাতেই অনেক বেশি কাজ করছি। আর যেদিন থেকে ইউটিউবে কাজ করা শুরু করেছি ওই দিন থেকে কাপড় চোপড় খুব বেশি একটা গোছানো হয় না। কি বলি, ওই সোফাটার মধ্যে কাপড় রেখে দিই, এটা আমি অনেক দিন দেখিয়েছি। আর বিছানার চাদরটা চেঞ্জ করলাম আর কি। আর সকালবেলা তো হাসিনা চলে আসে, তখন আবার বেডশিট চেঞ্জ করা বা একটু ফার্নিচার মোছামাছি করা সেটা সুযোগ হয় না। হয় কি, সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তো নাস্তা পানির আয়োজন করতে হয়, দুপুরের খাবার দাবারের আয়োজন করতে হয়। অনেক সময় আমি বলে থাকি আমি কাজকর্মে অনেক ঢিলা। তো যাই হোক, ছাদের উপর কিছু পাপোশ ধুয়ে দেওয়া আছে, সেগুলো আবার আনার জন্য ছাদে যেতে হবে। আর আমি হাত দিয়ে দেখাচ্ছিলাম, এই যে দেখেন কাপড় চোপড় সব পড়ে আছে। তো যাই হোক, এখন চলে যাব ছাদের ওপর। ছাদে সচরাচর আসা হয় না ইদানিং, হ্যাঁ ছাদে উঠতে অনেক বেশি কষ্ট লাগে। তো এসে দেখলাম এই যে এটা কি গাছ যেন বলে, নয়নতারা ফুলের গাছ। এই গাছটা তো দেখতে দেখতে বুড়াই হয়ে গেল। হ্যাঁ, পাতাগুলা কেমন সবুজ হয়ে গেছে, জানি না এটা আবার মানে ইয়াং হবে কি না। আর ফুলগুলা দেখে এত বেশি সুন্দর লাগছিল, ছাদের ওপর তো সবসময় দেখার ভাগ্য হয় না। আর এই তো ছাদে এসেছি, চারপাশের দৃশ্যটা দেখাবো না এটা তো হতেই পারে না। আর হচ্ছে চারপাশের দৃশ্যটা অনেক বেশি ভালো লাগে। এখানে আমরা যারা আছি বেশিরভাগ মানুষই হচ্ছে চাকরিজীবী, ব্যাংকের লোকজন বেশি আর কি। সে কারণে অনেক চাকচিক্য বাড়িঘর নাই, সবাই ছিমছাম জীবনযাত্রা আর কি সবার। আর এই তো আর কি বলবো, তো গাছপালা দেখাচ্ছিলাম, প্রকৃতি দেখতে বরাবরের মতোই ভালো লাগে। সবুজ গাছপালা দেখলে মনটা জুড়িয়ে আসে, চোখটা অনেক বেশি শান্তি লাগে।
হঠাৎ করে কিন্তু আকাশটা একদম কালো হয়ে গেল। যদিও আজকে সারা দিন রোদ ছিল, প্রচুর রোদ ছিল। আর বিকেলের পর থেকেই দেখছি আকাশটা গুরুম গুরুম করে ডাকছে। তখনই কি করেছি, ফ্রিজে ডিপ ফ্রিজে ডাল বাটা ছিল, সেটা আবার নামাই রেখেছিলাম যে সন্ধ্যার পরে পেঁয়াজও বানাবো। তো যাই হোক, এখন ডাল বাটা নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, অল্প করে মরিচের গুঁড়া, একটু আদা রসুন বাটা নিয়েছি। এখন কি করব, এটা খুব ভালো করে মেখে রেখে দেব। সন্ধ্যার পরে নামাজ কালাম শেষ করে এসে পেঁয়াজু ভেজে নেব।
মোটা করে দেই না তোমা, পাতলা করেই তো বানাই। দোকানের চেয়ে তো অনেক ভালো হয়, তাই না? হ্যাঁ, বদমাশটা না,
ভয় পেয়ে গিয়েছি দেখে।
আরে তুমি মানুষ, তুমি যদি আরে না, ইয়া ওর ওর মাথার উপরে ইয়া দিয়ে দিব, কি যেন বলে,
এটা যদি আমার উপরে এসে পড়তো। গরম তেল,
গরম তেল দিয়ে দিব।
ছি, তুমি কি অত্যাচারী।
দাঁড়া, তাহলে আমার ঘরটায় কি ওর ভাল লাগে?
থাক, বেচারা জায়গা পাচ্ছে না।
হুম,
জানো মা, অ্যাব রোডে না সাদা কালারের ইঁদুর আছে, বুঝেছো? ওগুলো দেখতে এত কিউট, ওরা আবার ওগুলো পালে।
হ্যাঁ,
আর আমাদের দেশে গুলো হচ্ছে কালো।
মানুষ আর কত কিছু পালবে, দেখো না বিড়াল নিয়ে কত কিছু হচ্ছে, কত কিছু করছে। বিড়াল বিড়াল, আরে বিড়াল বিড়াল করতে করতে মানুষগুলা পাগল হয়ে যাচ্ছে।
আরে বিড়াল তো সবাই পালে, স্বাভাবিক।
কি যে শুরু হলো যে বিড়াল পালাপালি। এগুলা হয়ে গেছে, এগুলা উঠাবো। আরেকবার দিলেই বোধ হয় না, আর দুইবার দিতে হবে, তাই না?
হুম, খেনিটা তো আসছে না।
কড়াইটা কড়াইটা ছোট দিয়েছি তো সেজন্য, পরে দেখাবো না। বাহিরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এদিকে আমি গরম গরম পেঁয়াজু ভাজাভুজি করে নিলাম। আমার বাসায় মিষ্টি খাবার একদম পছন্দ না, একটু ঠান্ডা ওয়েদার পেলেই বলবে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি এগুলা বানানোর জন্য। আর দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে, খেতে অনেক বেশি মজা লাগছিল। প্রিয় ভাই বোন বন্ধুরা, এখন পর্যন্ত কেউ যদি একটা লাইক করতে ভুলে যেয়ে থাকেন অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আজকে কি বলে মুদি বাজার হয়েছে, সেগুলো আবার এই যে আপনাদের ভাইয়া গুছগাছ করে টেবিলে রেখেছে।
এগুলো আবার আমি গুছগাছ করে বালতিতে ভরে রাখবো। তার আগে আমি আবার কি করলাম, ঝটপট একটু ভিডিও করে ফেললাম। আমরা যারা ব্লগ ভিডিও বানাই আমরা কিন্তু সারাক্ষণ ধান্দা ধান্দা করে থাকি যে কখন কোনটা ভিডিও করা যাবে। আর বাজার দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অনেক রঙিন প্যাকেট থাকে তো খুব সুন্দর লাগে দেখতে। তো আমার আজকের ব্লগ ভিডিও কার কাছে কেমন লাগলো অবশ্যই মিষ্টি একটা কমেন্ট করে জানাবেন। আজকে এটুকুই শেয়ার করা ছিল। আর আমরা সবাই সবার পাশে থাকব, সবাইকে এগিয়ে যেতে সাহায্য করব। সবাই খুব বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।